আপনি কি জানেন মানুষের জীবনের সবচেয়ে বড় দক্ষতা কোনটি? মানুষের জীবনের সবচেয়ে বড় দক্ষতা নির্ভর করে পরিস্থিতি ও প্রেক্ষাপটের ওপর। তবে কিছু কিছু সাধারণ দক্ষতা রয়েছে যেগুলো প্রায় সব ক্ষেত্রেই জীবনকে সহজ ও সফল করে তুলতে সাহায্য করে। যোগাযোগ দক্ষতা। সুস্পষ্টভাবে নিজের কথা বোঝাতে পারা এবং অন্যের কথা বুঝতে পারা জীবনের প্রায় সব ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে ব্যক্তিগত, পেশাগত এবং সামাজিক সম্পর্ক মজবুত হয়। সমস্যা সমাধানের দক্ষতা। জীবনে নানা ধরনের চ্যালেঞ্জ আসে। সৃজনশীল ও যৌক্তিকভাবে সমস্যার সমাধান করার ক্ষমতা একজন মানুষকে এগিয়ে রাখে। সময় ব্যবস্থাপনা। সময়কে সঠিকভাবে ব্যবহার করতে জানা সবচেয়ে কার্যকর দক্ষতা। এটি উৎপাদনশীলতা বাড়ায় এবং লক্ষ্য অর্জনে সাহায্য করে। মানসিক স্থিতি ও ধৈর্য। যে কোনো পরিস্থিতিতে শান্ত থাকতে পারা এবং দীর্ঘমেয়াদে পরিশ্রম চালিয়ে যাওয়ার ক্ষমতা জীবনে অনেক দরজা খুলে দেয়। আবেগ নিয়ন্ত্রণ ও সহানুভূতি। নিজের আবেগ নিয়ন্ত্রণ করা এবং অন্যের দৃষ্টিভঙ্গি বুঝতে পারা সামাজিক ও পেশাগত জীবনে সফলতার একটি বড় চাবিকাঠি। শেখার মানসিকতা। জীবনের প্রতিটি স্তরে নতুন কিছু শেখার ইচ্ছে ও ক্ষমতা একজন মানুষকে ক্রমাগত উন্নত করে তোলে। আত্মবিশ্বাস। নিজের ওপর বিশ্বাস রাখা এবং চ্যালেঞ্জ মোকাবেলায় সাহসী হওয়া জীবনের যে কোনো ক্ষেত্রে এগিয়ে যেতে সহায়তা করে। আচ্ছা, এবার বলুন তো, আপনার মতে কোন দক্ষতাটি সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়? কমেন্টে লিখে যাবেন।